দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, ই নিউজ ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। 29শে আগস্ট বৃহস্পতিবার উত্তর বঙ্গোপসাগরে নতুন করে একটি নিম্নচাপ তৈরির পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। এই নিম্নচাপটি তৈরি হবে পূর্ব মধ্য বঙ্গোপসাগরে এবং উত্তর বঙ্গোপসাগর এলাকায়। এটি ক্রমশ উত্তর এবং উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। দক্ষিণ বাংলাদেশের নিম্নচাপ শক্তি বাড়িয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে অবস্থান করছে। ধীর গতিতে এটি ঝাড়খণ্ডের দিকে এগোচ্ছে। আগামী 48 ঘন্টায় উত্তর ওড়িশা ও ঝাড়খণ্ডে যাবে এই নিম্নচাপ। অন্যদিকে মৌসুমী অক্ষরেখা সক্রিয়। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা। মঙ্গলবার পশ্চিমবঙ্গ ও ওড়িশার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। সমুদ্র উত্তাল হবে। 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। দক্ষিণবঙ্গে আগামী 24 ঘন্টায় নিম্নচাপের বৃষ্টি চলবে। বুধবার থেকে শুক্রবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। এই 3 দিন বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকবে শনিবার ও রবিবার। মঙ্গলবার কলকাতার আকাশ প্রধানত মেঘলা। দুপুর পর্যন্ত নিবিড়ভাবে কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 71%, অনুভূত তাপমাত্রা 41 degree Celsius. Bureau report, enews Bharat.